আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সাইম, সাইম, তোমার এত বড় সাহস, তুমি কি না আমারই বোনের সাথে দিনে দুপুরে ফষ্টি নষ্টি করছো? এই, তোমার কি শরম লজ্জা বলতে কোনো কিছু নাই? যে কিনা নিজের বউ থুয়ে নিজেরই বউয়ের আপন ছোট বোনের সাথে দিনে দুপুরে একই বাসায় ফষ্টি নষ্টি করছো। এই, তুমি কেমন পুরুষ? তোমার ঘরে বউ থাকা সত্ত্বেও, এত সুন্দর একটা চাঁদের মতো মেয়ে থাকা সত্ত্বেও তোমার আপন শালীর সাথে ফষ্টি নষ্টি করো। তোমার চরিত্র এতটাই খারাপ হয়ে গেছে যে নাকি আমারই বোনের সাথে দিনে দুপুরে ফষ্টি নষ্টি করছে। দেখো, আমি আর তোমার সংসার করতে পারবো না। যে নাকি আমার বোনের সাথে এরকম করতে পারে, সে আরো মানুষের সাথে এই কাজটা করতে পারে। আর এই যে বেলজ্জা বেহায়া মেয়ে, তুই কি করে পারলি নিজের আপন বড় বোনের স্বামীর সাথে এরকম একটা জঘন্য কাজ করতে? বাবা মা মরে যাওয়ার পরে আমি তোকে এত দূর পর্যন্ত লালন পালন করে বড় করেছি এই দিনটা দেখার জন্যে। কেন? আমি তো চাইলে তোকে হোস্টেলে রেখেও লেখাপড়া করাতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। আমি চেয়েছিলাম তুই ভালোভাবে থাক, ভালো মতো বড় হ। আমি তোকে কখনো মায়ের অভাবটা বুঝতে দেইনি, আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে তুই তোর দুলাভাইয়ের সাথে এরকম জঘন্য কাজ করতে পারলি? ছি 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 ছি।
আসলে আপু, তুই যা ভাবছিস সব ভুল ধারণা। আমি তো শুধুমাত্র দুলাভাইকে বলতে
চুপ, আর একটা কথা বলবি না। তোর এই নোংরা মুখ দিয়ে আমাকে কখনো আর বোন বলে ডাকবি না। তুই আমাকে কি বোঝাতে চাচ্ছিস? আমি হাতে নাতে তোদের দুজনকে ধরেছি, আর তুই আমাকে ভুলভাল বোঝাতে চাচ্ছিস? আচ্ছা, যে হয়তো তুই তোর দুলাভাইকে হাতে করে নিয়েছিস, তাহলে তোরা দুজনই সংসার কর।
চুপ করো, আর একটা কথা বলবে না। আর একটা বাজে মন্তব্য তুমি করছো না, তোমাকে আমি
কি করবে? হ্যাঁ
আরে যে বোনটাকে আমি নিজের সন্তানের মতো আগলায় রাখছি, তোমার আমি বিয়ে করে আনার পরে আমি ওরে নিজের মেয়ের মতো বড় করছি, আর তুমি মুখ দিয়ে যাইতেছো, তুমি তাই কয়ে যাইতেছো। হ্যাঁ, আরে তোমার মা বাবা বাইসা নাই, তোমার মা বাবা মরে যাওয়ার পরে তোমারে বিয়ে করছি আমি, বিয়ে করার পরে তোমার ছোট বোনটারে এই ছোট্টবেলা ওরা আমি নিয়ে আইছি, ওরা আমি কোলে পিঠে করে মানুষ করছি, লেখাপড়া করাইছি। আরে দুলাভাই হিসেবে এটা তো আমার দায়িত্ব। আর এরকম আদরের শালিডারে নিয়ে তুমি আমার সাথে সন্দেহ করো? C C C C C, আমি ভাবতেও পারতাছি না, আমি ভাবতেও পারতাছি না। আরে ও আমার কাছে তো একটা খবর নিয়ে আইছিল, আর ওরে নিয়ে আমি আর ঘুরতে যাইতে চাইছিলাম, ঘিরে যাইতে চাইছিলাম। শুনবা? শুনো।
দুলাভাই,
কি হইছে? হাসতাছস কে? আরে থাম, মাথা কেটে পড়ে যাবো আমি।
ভাই আর কইও না, আমি চাকরির ইন্টারভিউ দিতে গেছিলাম না, সেইখানে তো আমার চাকরি হইছে।
কি কইলি? তোর চাকরি হইছে? তাহলে তো অনেক বড় খুশির খবর। যাক, আমার স্বপ্নটা তাহলে সার্থক হইছে, আমার পরিশ্রম বৃথা যায় নাই।
হ্যাঁ
আমি যে কি খুশি হইছি।
দুলা ভাই, আমার এই চাকরি পাওয়ার পিছনে কারণটাই হলো তুমি। আজকে যদি তুমি না থাকতা তাহলে আমি এই চাকরিটা কোনোদিনও পাইতাম না।
আরে হইছে হইছে।
দুলা ভাই আরেকটা কথা, আমার এই খুশির খবরে কিন্তু আজকে তোমার ঘুরতে নেওয়া যা লাগবো।
আরে হ পাগলি, ঘুরতে তো নিয়ে যাবো। ঠিক আছে ঠিক আছে। এখন তুমি কও, আমার এই আদরের শালিটা কি আমি বুকে নিতে পারবো না? আমার কি অধিকার নাই বুকে জড়ায় ধরার? কও।
হ, অধিকার তোমার আছে, কেন থাকবো না তোমার অধিকার? তুমি তো আর দুলা ভাই বাপের সমতুল্য। এই কাজটা তো আমার বাবা মা বাইসে থাকলে এই কাজটাই করতো, যে কাজটা তুমি করতাছো। তুমি একটা পরের ছেলে হয়েও আমারে আমার বোনের এত কষ্ট করে লালন পালন করতাছো। দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আসলে সব চোখের দেখাই না এক হয় না, কিছু কিছু চোখের দেখার ভিতরেও ভুল হয়। বোন তুই আমার মাফ করে দে।
না না বোন, তুই আমার কাছে মাপ চাস না, তুই তো আমার গার্জিয়ান।
আসলে
আচ্ছা মা, হয়েছে হয়েছে। আমি আমার খালামণিকে আরেকটা খুশির খবর শোনাই। খালামণি, আজকে না আমি পরীক্ষা দিয়ে এ প্লাস পেয়েছি।
হ্যাঁ
কি কইলাম মাজান, তুমি গোল্ডেন প্লাস পাইছো? তাহলে তো অনেক বড় খুশির খবর। আমার মিষ্টি নিয়ে আর লাগবো, তুমি করেও খাওয়ামু, সারা গ্রাম উদ্যা খাওয়ামু। আরে এই কোকিলা, তুমি খাড়ায় আছো কেন? তুমি তোমার মাইয়া আর তোমার বোনটারে নিয়ে ঘরে যাও, আমি মিষ্টি নিয়ে আইতাছি। যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে মামুনি, চলো চলো।